কেমন লাগছে? ভালো লাগছে নিশ্চয়ই। আমরা আবারও শুনবো, তবে তার আগে একটু দুটি কথা বলি। আমাদের এখানে কিছু সম্মানিত আমাদের গণমাধ্যম কর্মীরা রয়েছেন। আমরা আগেই বলেছি, আমন্ত্রিত অতিথির জায়গায় আপনারা যারা দর্শক রয়েছেন তারা কেউ বসবেন না। আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছিল সামনে, আমি একাধিকবার আপনাদের অনুরোধ করেছিলাম। এরপরে আমাদের অতিথি আসবে, তাদের জন্য আপনারা নির্ধারিত আসন ছেড়ে দিবেন। আমরা যারা আমন্ত্রিত অতিথি রয়েছে তাদেরকে বসার ব্যবস্থা করবেন। এত এত বড় একটা প্রোগ্রাম, সবাইকে আসলে আমরা এই মাইকে বসিয়ে দেওয়ার সুযোগ করতে পারবো না, আপনারা নিশ্চয়ই অনুভব করছেন। আমার স্বেচ্ছাসেবক যারা রয়েছে তাদেরকে অনুরোধ করব, অতিথি ছাড়া এই গ্যালারিতে যেন কেউ না বসে এবং আমাদের মন্দির কমিটি, অতিথি এবং সম্মানিত ব্যক্তি ছাড়া এই গ্যালারিতে কেউ বসবে না। সবাই ওই সাইডে বসবেন বা একটু কষ্ট করে দাঁড়াবেন। আজকে আমরা কষ্ট করেই আজকের আনন্দ উপভোগ করি। ধন্যবাদ। তো এ পর্যায়ে আমরা একজন অতিথি শিল্পীর পরিবেশনা উপভোগ করবো। আরেকটি কথা বলে রাখি, আমাদের যাদের আকর্ষণ আজকে আমরা ইতিমধ্যে মঞ্চে তারা কিন্তু অবস্থান করেছেন, তাদের আকর্ষণ রয়েছে, আরো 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 অনেক আকর্ষণ রয়েছে, সব আকর্ষণ আমরা উপভোগ করব। তো এ পর্যায়ে আমাদের মাঝে অতিথি শিল্পী চিতলমারী থেকে, আমাদের এই উপজেলার মানে পার্শ্ববর্তী উপজেলা চিতলমারী থেকে এসেছেন প্রিন্স হালদারের পরিবেশন আমরা উপভোগ করব। তো এ পর্যায়ে আমরা উপভোগ করব প্রিন্স হালদার চিতলমারী থেকে, তার সঙ্গীতের মূর্ছনায় আমরা এবার হারিয়ে যাব।
হ্যালো, জয় গুরু। আসলে আমি পাশের উপজেলা চিতলমারী থেকে এসেছি, আমি প্রিন্স। আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমার বড় ভাই উজ্জ্বল দাকে। আসলে তার কথাগুলো আমি মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম, তার কথা, তার উপস্থাপনা এত সুন্দর, সত্যি আমাকে মোহিত করেছে। এবং অনেক সুন্দর সাউন্ড, অনেক গুণী মিউজিশিয়ানরা প্লে করছে, তাদের সকলের জন্য শুভকামনা। এবং যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটির আয়োজন করেছে তাদের সকলের জন্য একটা করতালি চাই আমাদের পক্ষ থেকে, সবাই একসাথে। দাঁড়িয়ে আমি গানে চলে যাচ্ছি। আসলে দুর্জয় আমার অত্যন্ত কাছের একজন মানুষ, খুব ভালো গান করেছে, অনেক ভালো শিল্পী, অনলাইন ইউটিউবে সবাই আপনি চেনেন। তো আমি কথা না বলে গানে চলে যাচ্ছি, যেহেতু ধর্মীয় অনুষ্ঠান, আমি সেই আঙ্গিকে একটি গান করব। আমাকে সুযোগ দেওয়ার জন্য আবারও অকৃত্রিম কৃতজ্ঞতা প্রকাশ করছি দাদাকে। জয় গুরু। আজ আমার বন্ধ কেহ নাই, নাই রে, দয়াল গুরু তুমি, তুমি বিহনে ডুবু ডুবু তরি কেমন ধরি পারি, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, আমার হাইলের বৈঠা হাইল রে গুনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে। দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলায় গেল একা তুফানে। দেখে নদীর ঝড় আমার সবাই হইল পর, ফেলায় গেল একা তুফানে। কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙাল, কোথায় আছো দয়াল ডাকে তোমার কাঙাল, আমার তারাইয়ালো এ ঘোর নিদানে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই রে, দয়াল গুরু তুমি বিহনে।
জয় গুরু। ওই চরণের ছোঁয়ায় অমৃত সুধা আমার ঘুচিবে কলঙ্ক জীবনে। ওই চরণের ছোঁয়ায় অমৃত সুধা ঘুচিবে কলঙ্ক জীবনে। পাপে ভরা দেহ ফেলিও না কেহ, পাপে ভরা দেহ ফেলিও না কেহ, আবার রেখে দিও গুরুর চরণে। দয়াল গুরু তুমি বিহনে আজ আমার বান্ধব কেহ নাই, নাই রে। দয়াল গুরু তুমি বিহনে। হরিবল হরিবল।
ডাকিতে ডাকিতে দয়াল হয় যদি মরণ আমার দুঃখ রবে না জীবনে। ডাকিতে ডাকিতে দয়াল হয় যদি মরণ আমার দুঃখ রবে না জীবনে। কহে লতিফ সরকার দয়াল চাঁদ হলে আমার, কহে লতিফ সরকার দয়াল চাঁদ হলে আমার, আমি ধন্য যে হব ভুবনে। দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বন্ধু কেহ নাই, নাই রে। দয়াল গুরু তুমি বিহনে। ডুবু ডুবু তরি কেমন ধরি পারি, আমার ডুবু ডুবু তরি কেমন ধরি পারি, আমার হাইলের বৈঠা খাইল রে ঘুণে। দয়াল গুরু তুমি বিহনে, দয়াল গুরু তুমি বিহনে, দয়াল গুরু তুমি, তুমি বিহনে। জয় গুরু।
অসাধারণ। আমরা সময় পেলে আবারও শুনবো। আপনাদের একেবারে অধৈর্য হওয়ার কিছু নেই, যেহেতু আমরা সারা রাত রয়েছি। একটি কথা একটু বলা চাই, আমাদের পরবর্তী।